দশ লক্ষ টাকার গন্ডার জমি ছয় লক্ষ টাকা করে, পাঁচ ঘন্টা জমি রাস্তার সাথে লাগানো, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, এই পাকা রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। এত সস্তা অফার, এত সুন্দর জমি হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। সীমিত সময়ের জন্য এই অফারটি। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সুন্দর জমি আপনারা আর পাবেন না, হাতছাড়া করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। দশ লক্ষ টাকার গন্ডার জমি ছয় লক্ষ টাকা করে, পাঁচ ঘন্টা জমি রাস্তার সাথে লাগানো, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, এই পাকা রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। এত সস্তা অফার, এত সুন্দর জমি হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। সীমিত সময়ের জন্য এই অফারটি। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সুন্দর জমি আপনারা আর পাবেন না, হাতছাড়া করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। দশ লক্ষ টাকার গন্ডার জমি ছয় লক্ষ টাকা করে, পাঁচ ঘন্টা জমি রাস্তার সাথে লাগানো, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, এই পাকা রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। এত সস্তা অফার, এত সুন্দর জমি হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। সীমিত সময়ের জন্য এই অফারটি। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সুন্দর জমি আপনারা আর পাবেন না, হাতছাড়া করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। দশ লক্ষ টাকার গন্ডার জমি ছয় লক্ষ টাকা করে, পাঁচ ঘন্টা জমি রাস্তার সাথে লাগানো, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, এই পাকা রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। এত সস্তা অফার, এত সুন্দর জমি হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। সীমিত সময়ের জন্য এই অফারটি। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সুন্দর জমি আপনারা আর পাবেন না, হাতছাড়া করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। দশ লক্ষ টাকার গন্ডার জমি ছয় লক্ষ টাকা করে, পাঁচ ঘন্টা জমি রাস্তার সাথে লাগানো, একদম আঠারো ফিট রাস্তার সাথে লাগানো, এই পাকা রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং একটি করে শেয়ার করবেন, অনুরোধ থাকবে। এত সস্তা অফার, এত সুন্দর জমি হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। সীমিত সময়ের জন্য এই অফারটি। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম একদম। যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এত সুন্দর জমি আপনারা আর পাবেন না, হাতছাড়া করবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে।